মনে কষ্ট কিছুই নেই, কারণ একটা লোক যদি হেদায়েত হয়, আল্লাহ রসুল বলছেন এটা তোমার জন্য লাল উটের চেয়েও আরো অনেক উত্তম হবে। আলী ইবনে আবি তালিবকে আল্লাহ রসুল খায়বার অভিযানে সেনাপতি করে পাঠালেন, যাও তোমার দ্বারা আল্লাহ তাআলা খায়বার বিজয় করবেন, যাও। তবে সেখানে গিয়ে তুমি আক্রমণ শুরু করে দেবে না, তুমি প্রথমে দাওয়াত দিবে, এদেরকে দাওয়াত দিবে। ফাওয়াল্লাহি লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান, যদি আল্লাহ তাআলা তোমার দ্বারা একটা লোকরেও হেদায়েত দেন, খায়রুম মিন হুমুরিন নাম, এটা তোমার জন্য, এটা তোমার জন্য লাল উটের চেয়েও আরো অনেক উত্তম হবে। ওই যুগে লাল উট যাদের ছিল এরা ছিল ধনী, এরা ছিল কি, এটা অনেক দাম লাল উটের। আমরা যে দেখি কি কালার কয় এটা তো জানি না, হলুদের মতোই তো লাগে কিছুটা নাকি, বাদামি কালারের ওট দেখি, কিন্তু আরেকটা ওট ছিল লাল টকটকিয়া, বুঝতে পেরেছেন? এই ওট অনেক দামি ওট। বর্তমান যুগের মার্সিডিজ বিএমডব্লিউ যেরকম দামি গাড়ি, ওই সময়ের জন্য লাল ওট ছিল সবচেয়ে দামি যানবাহন। আল্লাহর রসুল বলেছেন তোমার দ্বারা যদি একটা লোকও হেদায়েত হয়, আমার রাস্তা চিনে, আল্লাহর রাস্তা চিনে, তাহলে এটা তোমার জন্য লাল উটের চেয়ে, বিএমডব্লিউর চেয়ে, মার্সিডিজ থেকেও আরো অনেক উত্তম হবে। সুতরাং হাজার হাজার মানুষ হলে কি হবে, হাজার হাজার মানুষ হলো কিন্তু রাস্তায় আসলো না, পথে আসলো না, হেদায়েতের রাস্তায় উঠলো না, তাইলে এই মাহফিলের কোনো ভ্যালু আছে নাকি? ভ্যালু নেই। আমি ইচ্ছা করলে এই বায়েকের জমিনে দশ বিশ হাজার লোক এখানে হাজির করা সম্ভব কিনা? পুরা ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যদি আমরা সাংগঠনিক উদ্যোগ গ্রহণ করি, যেখানে দশ বিশ হাজার লোক আমরা একত্রিত করব, আমরা একটা শোডাউন দিব, এই এলাকার জনগণের অন্তরের মধ্যে একটা কম্পন ধরাবো যে বাপ রে বাপ, সোনাকান্দা দরবার তো চারটিখানি ব্যাপার না, এরকম একটা লাড়া সাড়া দিলে দেওয়া যাইতো কিনা, শোডাউন দেওয়া যেত। কিন্তু এই সমস্ত শোডাউনের আমাদের কাছে কোনো ভ্যালু টেলু নাই, এগুলো পছন্দ করি না, এই জন্য লাভ নেই। আমার টার্গেট থাকে যে যেই গ্রামে গেলাম সেই গ্রামের লোকগুলো আমার সামনে আছে কিনা, আমি আমার থাকে এইটা এক নম্বর টার্গেট। আমি সোনাকান্দা মাদ্রাসা থেকেও তো এক হাজার ছাত্র এনে বয় দিতে পারতাম না, এই বয়ের লাভ কি? মানুষের দেখাইয়া, এলাকার মানুষের একটা বিশাল কিছু দেখাইয়া দেখাই তো লাভ নেই। এই যে মানুষ আছেন যথেষ্ট। আমি চাই যে যেই গ্রামে গেছি সেই গ্রামের লোকগুলো আমার আমার সামনে আছে কিনা, এটা হলো আমার এক নম্বর টার্গেট। এরপর আশেপাশে গ্রামের লোকগুলো আমার সামনে আছে কিনা, এটা হলো আমার এক নম্বর টার্গেট। আমার এই সমস্ত মুরিদ ভক্ত সবাই না জমাইলে লাভ নাকি? এই মেহনত করে লাভ নেই। আমার আব্বা তো দাওয়াত রাখতে জানেন না, কি করতো? দাওয়াত দিতে গেলে ঘুরাইতো এক সপ্তাহ, মুরিদ করাইতে গেলেই ঘুরে।